আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। জুন মাসের মূল্যায়ন নিয়ে হাজির হয়েছি। আজ আমরা খনিজ পদার্থ বিষয়ের একটি প্রশ্নপত্র রেডি করেছি, সঙ্গে উত্তরপত্র তোমার জন্য হাজির করছি। দেখো, তোমাদের অনেক কাজে আসতে পারে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো প্রশ্নপত্রটা উত্তর সমেত দেখে নিই। দেখো, জুন মাসের মূল্যায়ন দু হাজার পঁচিশ, শ্রেণী ষষ্ঠ, বিষয় পরিবেশ ও বিজ্ঞান, পূর্ণমান তিরিশ, সময় ষাট মিনিট। প্রথম কোশ্চেন হচ্ছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক গুণিত পাঁচ সমান পাঁচ। দেখো চারটে করে অপশন আছে, শেষে সঠিক উত্তর তোমাদের বলে দেওয়া রয়েছে। তোমরা কোশ্চেনটা পড়বে ভালো করে, না পারলে তখন উত্তরটা দেখার চেষ্টা করবে। বর্তমানে কয়লা প্রধানত ব্যবহার করা হয় উনুন জ্বালাতে, তাপবিদ্যুৎ উৎপাদনে, ধাতু নিষ্কাশনে না রং প্রস্তুতিতে। সঠিক উত্তর হচ্ছে তাপবিদ্যুৎ উৎপাদনে। নেক্সট কোশ্চেন, কোন পেট্রোলিয়াম জাতীয় যৌগ নয়? কোনটি পেট্রোলিয়াম জাতীয় যৌগ নয়? উত্তর হচ্ছে প্লাস্টিক, আলকাতরা, পিচ্ছিলকারক তেল না কেরোসিন। সঠিক উত্তর হচ্ছে আলকাতরা। তারপরে তিনের প্রশ্নটা হচ্ছে রেল লাইনের কালো পাথর হলো কি? পিউমিস, ব্যাসল্ট, গ্রানাইট না নিস? উত্তর হচ্ছে ব্যাসল্ট। বক্সাইট থেকে পাওয়া যায় কি? লোহা, অ্যালুমিনিয়াম, পিতল না তামা? সঠিক উত্তর হচ্ছে অ্যালুমিনিয়াম। তারপরে কোশ্চেন হচ্ছে নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? কয়লা, গোবর, প্রাকৃতিক গ্যাস না কাঠ? সঠিক উত্তর হচ্ছে গোবর। এরপর দেখো শূন্যস্থান পূরণ করো। পেট্রোলিয়াম শোধনের সময় ড্যাশ ও ড্যাশ গ্যাসীয় জ্বালানি পাওয়া যায়। প্রোপেন আর গ্যাসীয় বিউটেন জ্বালানি হিসেবে পাওয়া যায়। আচ্ছা, তারপরে কোশ্চেন হচ্ছে শোধিত প্রাকৃতিক গ্যাসকে ড্যাশ বলে। উত্তর হচ্ছে সিএনজি। জমাট বাঁধা লাভায় হলো ড্যাশ আগ্নেয়শিলা। প্রকৃতিতে প্রাপ্ত ধাতুকে ড্যাশ বলে, খনিজ ধাতুর খনিজ বলে। পরের কোশ্চেন হচ্ছে তামা ও দাস্তা মিশিয়ে ড্যাশ তৈরি করা হয়, পিতল। এরপরে সঠিক উত্তরটি হয়ে যাবে। এরপরে সত্য অথবা মিথ্যা নির্ণয় করো। দেখো, গ্রানাইট পাথরের ওপর অনেক ছিদ্র দেখা যায়, সত্য। স্লেট পাথরে তৈরি শেল নামক আগ্নেয়শিলা থেকে, এটা কিন্তু সত্য নয়, এটা মিথ্যা। পরের কোশ্চেন, সব আকরিক খনিজ পদার্থ কিন্তু সব খনিজ পদার্থ আকরিক নয়, এটা তো সত্য। পেট্রোলিয়াম একটি গ্যাসীয় জ্বালানি, এটা কিন্তু সত্য নয়, মিথ্যা। পরের কোশ্চেন হচ্ছে ধাতীয় নিষ্কাশন উত্তপ্ত কয়লার কঠিন অবশেষ কোক হিসেবে ব্যবহৃত হয়, এটি সত্য। এরপরের কোশ্চেন হচ্ছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এক গুণিত পাঁচ সমান পাঁচ, পাঁচটা কোশ্চেন আছে, এক নম্বর করে মোট পাঁচ নম্বর। ছোট কোশ্চেন দেখে নাও, সৃষ্টির মুহূর্তে পৃথিবী কেমন ছিল? সৃষ্টির মুহূর্তে পৃথিবী ছিল গরম আর গলে যাওয়া পাথর দিয়ে তৈরি ছিল। শিলা কিভাবে তৈরি হয়? দুই বা তার বেশি খনিজ পদার্থ মিলে শিলা গঠিত হয়। মুদ্রা ধাতু মুদ্রা বলতে কোন মৌলের পরিচিত? তামা। দুটি মিশ্র ধাতুর উদাহরণ হচ্ছে পিতল আর ব্রোঞ্জ। সিএনজির পুরো নাম হচ্ছে, এলপিজির পুরো নাম হচ্ছে লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এরপরে কিছু কোশ্চেন আছে, এরা দু নম্বর করে পাঁচটা কোশ্চেন আছে দশ নম্বর। দেখো প্রশ্নগুলো হচ্ছে, খনিজ পদার্থ কাকে বলে? বিভিন্ন শিলাস্তরে বর্তমান যে সকল প্রকৃতসৃষ্ট বস্তু যাদের একটি নির্দিষ্ট রাসায়নিক সংযুক্তি আছে এবং বিভিন্ন ধাতু ও অধাতুর মিলিত যৌগরূপে বালি, মাটি ইত্যাদির সঙ্গে মিশে থাকা অবস্থায় পাওয়া যায় তাকে খনিজ পদার্থ বলে। দু নম্বরের জন্য এতটা লিখলে যথেষ্ট। তারপর কি রয়েছে দেখো, তারপরে কোশ্চেন হচ্ছে সব খনিজ পদার্থ সব আকরিক খনিজ, কিন্তু সকল আকর খনিজ আকরিক নয়, উক্তি যুক্তিসহ ব্যাখ্যা করো। দেখো এটা কিভাবে করা হবে আমরা একটু ভালো করে বুঝবো। প্রকৃতিতে বিভিন্ন ধাতু যৌগ শিলাস্তরে বালি, মাটি ইত্যাদি সহজে মিশে থাকে, এদের ধাতুর খনিজ বলে। আবার যে সকল খনিজ থেকে ধাতু নিষ্কাশন হয় তাদের আকরিক বলে। সুতরাং সব আকরিক খনিজ, যেহেতু সকল খনিজ পদার্থ থেকে ধাতু নিষ্কাশন করা সম্ভব নয়, সেহেতু সকল খনিজ হচ্ছে আকরিক নয়। পরের কোশ্চেন হচ্ছে জীবাশ্ম বা ফসিল কাকে বলে? জীবদেহের আংশিক বা সম্পূর্ণ শিলাভূত বা স্তরীভূত অবস্থায় ছাপ বহুদিন ধরে ভৌত রাসায়নিক পরিবর্তনের মাধ্যমে প্রকৃতিগতভাবে ভূগর্ভে বিভিন্ন পাললিক শিলাস্তরে সংরক্ষিত হলে তাদের জীবাশ্ম বলে। তারপরে কোশ্চেন হচ্ছে লোহার দুটি আকরিকের নাম কি? লোহার দুটি আকরিকের নাম হচ্ছে হেমাটাইট ও magnesite, F E three F E two O three আর এফই থ্রি ও ফোর। তারপরে কোশ্চেন হচ্ছে আগ্নেয় শিলার বৈশিষ্ট্য লেখো। আগ্নেয় শিলা খুব ভারী, কঠিন ও শক্ত, তাই শিলা সহজে ক্ষয়ে যায় না। আর দু নম্বর হচ্ছে আগ্নেয় শিলার মধ্যে কোনো ভাগ থাকে না, তাই একে অস্তরীভূত শিলা বলা হয়। দেখো এইভাবেই একটা তিরিশ নম্বরের প্রশ্ন উত্তর সময় তোমাদের জন্য হাজির করলাম। আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আজকে ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।